অন বুস্কারে বড দিয়া সামনে বুটাইলে রুকে রে আমরা হগলে মিললে মনে কথা আমিও গো কবির জুর বরেয়া আমির বৈ বড়িয়া আর হারুন বৈপরে হগলে মিল্লা আমরা বুট দিয়া এবাড়ারে এমপি বানাইছি এবার যেই জেডি আইয়ে এ রেসিপি করা মনে করে আহারে কি তা মনে করে এবারে যেই জেডি এটা শুরু করালা অন আমরা যে জাননা হুননা এই রে এমপি বানাইলা সুরে যদি চুরি করে একশো গোনা পায় তাহলে মিনিমাম পঞ্চাশটা করে আমরা বাঘে পাই আমি কি কি আনতা জয়নি কারণ আমার বুট ফাইয়া এবারায় এমপি হইয়া এবারাই গোনার কাম করলে হে গোনার ভাগ আমি আপনি কম বেশি চাইলেও পায়াম না চাইলেও পায়াম কারণ মাঝ ধরিন্দারও হেই বাঘ ঠিক কিনা ক কথা ঠিক আছে নি কারণ আমার সাপোর্ট ফাইয়া আমি যদি কই যা ধর কবির হুজুরের মাথা টুফিটা টান দিয়ে আয় আমি কইয়াটাইছি একটা ফলারে তো তে এই টুফি অন্যায় করছে আমি কন্যা বেড়াই কি এর তো কম না বেশি অন্যায় করছি এক হিসাবে আমি আরো বেশি অন্যায় করছি আমার তেতে সাহসটা না তে কোনো কবির কবির হুজুরের টুফির মাথা তার দৈন্যের মতো বেড়ার আছে ঠিক কিনা কও তাহলে সাহসটা দিছি আমি বুট দিছি আমি এমপি বানাইছি আমি সুতরাং গোনার ভাগীও আন বুস বুট দিয়ান সামনে বুটাইলে বুস করে দিয়ান অহন যদি আমি কেউ মা বাপ তুই কই কবিটা দেখবেন নাগাইশের বিশ্বাস বালা দেখবেন এবারের কাছে এবারে এবারে আমার মা লইয়া বাফু লইয়া ফত কইছে আসলেও তো কত সত্য আমি যদি আপনাকে বাফ লইয়া গালি দেয় আপনার সহ্যত গেলাম বাপে কি তা কইবেন হুজুর সম্মান করি সম্মান থাকবেন আমার কোথা ফত আন আপনার বাফ তুলিয়া গালি দিয়ে না মরা বাপ লইয়া আপনার কলজাত মানত না আমি আপনার মরা বাপ লইয়া গালি দিলে কলজাত লাগে আর আপনি যখন জাল বুট দিতেন গিয়া করিমের ফুটে রহিম কইয়া আইছেন বাফের যে বদলে লইছেন এটা কিটা করা হলো ঠিক ঠিক কি যায় তুমি যদি তোমার নিজের বাফ নিজে বদলে লইছো তুমি ফরি করিমের ফুটে দি রহিমের ফুট কইয়া আইয়া পড়ছো তোমার দি বাপ বদলে লইছো তুমি না দাদ পাইতে হবে তুই

কেও ঢিনিও আমরা তারা বুদ্ধি থেকে বাপ বদলাই না বুদ্ধি কে জামাই বদলাই না আর আমি হল আব্বা লয়ে গালি দিলে তোমার কলজাত দিয়া লাগে তোমার নিজারাপাড়ে যে নিজে তুমি বাদ দিয়া কবর দিয়া ওকার যা দাফন কইরা আইয়ে ফটো হেটা কি তা করো আমরা কি আমরা মনে করি শোক আছে নাক আছে মুখ আছে আতা আছে ভাব আছে আট তো পারে এটারে মানুষ কয় আমি খেয়াল করে আমার শক্তিতে আমরা একটা গরু আছে শক্তি অনেক বড় সুতরাং এই ডেই জিন্দিগি এটা কি বুঝা সই না আমরা আহল কম তো আমরা তো চিন্তা করতাম পারিনা না কুদ্দুর চিন্তা করণ লাগবো না করলে ওই তো না মানুষ তো আমরা মানুষ আল্লাহ বড় শক কইরা আমরা মানুষ বানাইছে এই এক কয়ড়া না এই কয়ড়া না এক নম্বরে দুর্বলের প্রতি ভালো ব্যবহার মনে থাকবে ইনশাআল্লাহ দুই নাম্বার মাতা পিতার সঙ্গে কোমল আচরণ এটা ফরজ আল্লাহ ফরজ করে দিয়েছি সার্বক্ষণিক ফরজ নামাজ পাঁচ অক্ত ফরজ জোহরের নামাজ জুহরের তাই বইলে ফরজ ফজরের নামাজ ফজরের তাই বইলে ফরজ জুহরের অক্ত হওয়ার আগে জোহরের নামাজ ফরজ থাকে না এটা সময়ের সাথে সম্পৃক্ত যতক্ষণ জুহরের আজান না দেয় সময় আজান না সময় না হয় ততক্ষণ পর্যন্ত তোমার উপরে জুহরের নামাজ ফরজ না আব্বা আম্মার সাথে যে সম্পর্ক এটা কোনো টাইমের লগে সম্পর্ক নাই কোনো বছরের লগে সম্পর্ক নাই কোনো দিনের লগে নাই কোনো রাইটের লগে নাই আল্লাহ নিজেই বলে দিয়েছেন ওয়া কাদা আল্লাহ আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনা হাসানাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই বেলাটির কলজের টুকরারা মরুব্রিয়াব বাড়া মুস্তাক ফয়েজি যদি আর না আসে মুস্তাক ফয়েজ যদি আর না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা আমি বলে গেলাম আল্লাহ কয় এটা ফায়সালা হয়ে গেছে মেলের ভিতরে রায় হয়েছে এটা সিদ্ধান্ত হয়েছে এটা সংবিধান হয়ে গেছে আমি আল্লাহ রা। আবাদত করবা আল্লাহ আর যদি আবাদত করার পরে ভালো ব্যবহার করবা সৎ আচরণ করবা কোমল ব্যবহার করবা শুধুমাত্র কেবলমাত্র আব্বা আম্মার সাথে বলো বাহান আল্লাহ এই জন্য নবীজি বলছেন আল্লাহ যদি আল্লাহ ছাড়া কে এবাদত করার হুকুম দিত কার এবাদত করন যাইতো তয়লে ফুত্বাইত্র কইল তোর আব্বার এবাদত কর সাজদা দিল তোর আব্বারে দে এবাদত করলে তোর আব্বার পর যেহেতু আল্লাহ ছাড়া কার এবাদত করা যাবে না আল্লাহর পরে সবচেয়ে বেশি আহসান সবচেয়ে বেশি মায়া সবচেয়ে বেশি দয়া সবচেয়ে বেশি কমলতা যারা পাও না তারা হইলো আপাম্ম সুবহানাল্লাহ না আল্লাহর পরে সবচেয়ে বেশি পাওনা। না এই ভরুর সকে তান্ডর সকি বরনা ছুডু আমরার কান ডিখতে গরুর কান কি ছুটু না বড় আমরার মাথা দিদতে গরুর মাথা কি ছুটু না বড় আমড়ি আমরা দৌড় দিলে আর ব্যারেশ গরু দৌড় দিলে ব্যারেজ গরু ফার্স্টই নি রে

দেখে না কান আছে শুনে না আমরা গাল্লা এটা আবার কি মানুষ কাবি কি কইসি মানুষ উলাই কাকাল আনাপ ওরা চতুষ্পদে জানোয়ারের মতো আমরা গাল্লা থেকে জানোয়ার ভালো হুমা দল তে জানোয়ারের তো খারাপ ঠিক কিনা কান আমরা দেখতে না মানুষের মতো দেখা যায় আমরা দেখতে না মানুষের মতো দেখা যায় আমরা তো খাচ্ছ গরু ছাগলের তে খারাপ পশু পাখির তে খারাপ নিকৃষ্ট জানোয়ারের তে খারাপ আমরা খাচ্ছ একটা কাউয়া আগে দেখছি মারা গেলে সাত ছয়শ কাউয়া এই কাউটার কাছে করে কাটা খালের তলত ফুটে রয়েছে এই গাছের দেখা বাহি সব কাউ এলাকার আর এই বাংলাদেশে আমরা দেখলাম আমরা মানুষ আমরা আশরাফুল মালুকাত আমরা সৃষ্টির সারাজীব আমরা ঢাকার রাজধানীতে আমরা ঢাকা রাজধানীতে দুই হাজার ছয় সালে আমরা আঠাইশে অক্টোবর নিজে দেখলাম পত্রিকায় দেখলাম ইলেকট্রনিক্স মিডিয়ায় সোশ্যাল মিডিয়ার সুবাদে আমরা দেখেছি যে জলজন্ত যুবককে পিটি

চিন্তা করার শিল মনটা যা ধরে তা না থাকতেন না তো দুনিয়া থাকতেন না কো তারা কো এক বছর আগে যারা আসেন কই তারা আর যেই মা তারা আছেন আপনারা আছেন আগামী বছর থাকবেন কেড়ায় কেড়ায় কোনো গ্যারান্টি আছে এটা তো কিসের চিন্তি করেন এত বেড়াগিরি গিরি এত বেডাগিরি কিসের বেড়াগিরি কো বেডাগিরি দে না রাখো